স্বার্থপর লোকদের তুমি বোঝাতে পারবে না যে তারা স্বার্থপর, উল্টো তোমাকে প্রমাণ করে ছাড়বে তুমি স্বার্থপর। সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, সে আসে যাতে তুমি নতুন পথ খুঁজে পাও। আসসালামু আলাইকুম, আমি শ্রাবণী, শ্রাবণী খান ব্লগ চ্যানেল থেকে বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। কাছেও দূরের, দেশ ও দেশের বাইরের যে যেখান থেকে যে স্থানে বসে আজকে আমার এই ছোট্ট চ্যানেলটি ভিজিট করছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। প্রচণ্ড গরমে বেশ নাজেহাল অবস্থা, আর এই গরমে ঠান্ডা জাতীয় কিছু না খেলে শরীরটা যেন শান্তি পাচ্ছে না। আর এই জন্য সকালবেলা সকালের নাস্তায় আজকে কাঁচামরিচ, পেঁয়াজ আর পান্তা ভাত। আসলে বাঙালির এটা হচ্ছে ঐতিহ্যবাহী একটি খাবার। প্রতি বছরই পয়লা বৈশাখে আমরা কিন্তু ধুমধাম করে ইলিশ মাছ আর পান্তা পান্তা খাই। তো বছরে দেখা যাচ্ছে যে দুই একবার খাওয়া হতো, কিন্তু এই যে গরম পড়েছে আসলে প্রতিটা মানুষের মুখে একই মানে খবর, গরম আর গরম। আসলেই তো প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে কোনো কাজকর্ম কিছুই করতে ভাল লাগছে না। মনে হচ্ছে সব সময় শুধু ফ্যানের নিচে বসে থাকি আর বসে থাকি। রান্না বান্নার কাছে গেলে তো যদি ভিডিও করে দেখাতে পারতাম যে রান্না করার সময় কি পরিমাণ শরীরে ঘাম টপ টপ করে পড়ছে, আসলে হয়তো কেউ বিশ্বাস করতো। যাই হোক, সবই আল্লাহর দান। আল্লাহ হয়তো ভালো মনে করেছেন তাই এই গরমটা দিয়েছেন, অবশ্যই এর ভিতরে কিছু ভালো আছে। তো আল্লাহর কাছে সবাই দোয়া করব এ যেন এই অবস্থা থেকে আল্লাহ খুব তাড়াতাড়ি আমাদেরকে মুক্তি দেন। সকালবেলা পান্তা খাওয়ার পরে বেশ খানিকক্ষণ শুয়ে বসে গড়াগড়ি পেরে লেগে পড়েছি সংসারের কাজে। তো গরমের আসলে কি হবে, সংসারের কাজ তো করতেই হবে। আর এই যে এখন ছেলের ঘরটা একটু ঝাড়ামোছা করে নিচ্ছি। ও স্কুলে গেছে, যেহেতু তার স্কুল একদম সীমিত সময়ের জন্য দিয়েছে, সাতটা থেকে নয়টা পর্যন্ত। আর এই সুযোগে আমি যেহেতু বাসায় আছি, তো একটু পরে চলে আসবে। তো খাওয়া দাওয়ার পরে আমি ওর ঘরটা একটু ক্লিন করে নিচ্ছি, কারণ ও সে চলে আসবে স্কুল থেকে। আগে যেভাবে আসলে ধোয়া মোছা করতাম, কিছুদিন হলো গরমের কারণে আসলে সেটা করা যাচ্ছে না। একটু মানে পাঁচ মিনিট না, দুই মিনিটের মধ্যেও যদি ফ্যান থেকে সরে আসি তাহলেও আসলে গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
আর এই তো এখন পড়ার টেবিলটাও ভালো করে ক্লিন করে নিচ্ছি। এই যে এদিকে আমার মেয়েটাও তার দোলনায় দোল খাচ্ছে। ও দোলনা এত পরিমাণ পছন্দ করে, তো সে কারণে ওকে ওর বাবা কিনে দিয়েছে দোলনাটা। আর মাঝে মাঝে ও খুব সুন্দর করে দুই ভাই বোন মিলে খেলে। তো রুমের মধ্যে দোলনাটা টাঙিয়েছি, যেহেতু ডাইনিং পেসে আমার অনেক বড় একটি জায়গা আছে আর দুইটা ফ্যানের লাইন, তো একটাই ফ্যান দিয়েছি আর সাথে আরেকটা যেটা বাকি ছিল তার সাথে দোলনাটা টাঙিয়ে দিয়েছি। আর এই তো আমার কিচেনের জন্য নতুন একটি জিনিস নিয়ে চলে এসেছি, সেটাও আপনাদের মাঝে শেয়ার করতেছি। আশা করছি ভালো লাগবে। অনেক দিন ধরেই কিনবো কিনবো করে ভাবতেছিলাম, আর আসলে সময় করে দোকানেও যেতে পারছিলাম না, তো আজকে কিনে ফেলেছি। তো রান্নাঘরে একটু গুছগাছ করব, সাজাবো, সে কারণে আসলে তো রান্নাঘরের আসলে গুছগাছ করে না রাখলে কেমন জানি এলোমেলো লাগলে ভালো লাগে না, আর সে কারণে এই জিনিসটা আমি কিনেছি। আসলে মধ্যবিত্ত পরিবারের আসলে চাহিদা কখনো শেষ হয় না, একটার পর একটা আসলে লেগেই থাকে। মনে হয় এটা কিনেছি আর একটা কিছু কিনতে হবে, এটা নেই আর একটা <laughs> কিনবো, তো সব সময় এরকম মাথার মধ্যে আসলে ঘুরপাক খায়। যেহেতু আমরা মধ্যবিত্ত, একসাথে সব স্বপ্ন আসলে পূরণ করাও আমাদের পক্ষে পসিবল হয় না। আস্তে আস্তে ছোট ছোট করে সব কিছু পূরণ করার আমরা চেষ্টা করি। যাই হোক, আমরা তো মধ্যবিত্ত, আসলে সব স্বপ্ন পূরণ করতে পারবো না। চেষ্টা করি স্বাদ আর সামর্থ্যের মতো নিজের স্বপ্নটা পূরণ করতে। যারা যারা কষ্ট করে এই মুহূর্তে চলে এসেছেন, আমার ভিডিওটি দেখছেন, যারা লাইক দিতে ভুলে গেছেন, বরাবরের মতো আজকেও আপনাদের মনে করে দিচ্ছি, প্লিজ আমার ভিডিওটিকে একটি লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেবেন। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছে, চাইলে আমার চ্যানেলটি পুরো ভিডিও দেখে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যারা অলরেডি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো সকালে নাস্তা, ঘর গোছানো, অনেক কাজকর্ম করেছি অফ ক্যামেরায়, আর সেটাও আপনাদের মাঝে তো বেশি শেয়ার করতে পারিনি। আসলে ক্যামেরা অন করে কাজ করা তো যায় না, আর গরমের কারণে তো আরও পারছি না। আর এখন এই যে দুপুরে রান্নাবান্নার জন্য প্রস্তুতি নিয়ে চলে এসেছি। অলরেডি রান্নাও তো চুলায় বসিয়ে দিয়েছি। আজকে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করব, সে কারণে ডালটাও ফুটিয়ে নিয়েছি, আর এই যে মাছটাও কষাইয়ে নিচ্ছি। তো মুড়িঘণ্ট আসলে আমার অনেক বেশি পছন্দ, মাঝে মাঝে আসলে ভালোই লাগে খেতে। মাছটা বেশ খানিকক্ষণ কষিয়ে এই যে সিদ্ধ করা ডালটা এর ভিতর ঢেলে দিচ্ছি। যেই খাবারই রান্না করি না কেন কোনো খাবারই আসলে মানে ঠিকঠাক মতো খেতে পারছি না গরমের কারণে। তো যাই হোক, কোনটা খাবো কি করব এটা আসলে মাথার ভিতর কেমন জানি করতেছিল। অবশেষে চিন্তা করলাম যে একটু ডাল রান্না করে দেখি ভাত খেতে পারি কি না, সেটাও আসলে পারি নাই। ডালটা কিন্তু অনেক মজা হয়েছিল।
গত ভিডিওতে জেসমিন স্বপ্না সাব্বির ব্লগ থেকে আমার প্রিয় আপু কমেন্ট করেছিলেন, লাইক দিয়ে দেখে নিলাম আপু ভিডিওটি খুব ভালো লাগলো, তোমার ফিল্টারের প্রাইস জানবো। তো গত ভিডিওতে আমার একটি পানির ফিল্টারের ভিডিওটি দিয়েছিলাম, সে ফিল্টারের প্রাইস আপু জানতে চেয়েছেন। আপু তোমার জন্য আজকে আমার ফিল্টারের প্রাইসটি বলে দিচ্ছি। তো আমার ফিল্টারের প্রাইস আজ থেকে আমি আসলে দু বছর আগে কিনেছিলাম, তো তখন এর দাম অনুসারে সেটার প্রাইস নিয়েছিল মেবি এগারো হাজার টাকা। তো আশা করছি তোমার প্রশ্নের উত্তর পেয়েছো। আজকের যদি ভিডিওটি দেখে থাকো তাহলে তোমাকে অসংখ্য ধন্যবাদ। তারপর আরেকটি আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। ফারিয়া family vlog channel থেকে আমাদের সবার প্রিয় ফারিয়া আপু কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু, তোমার ফিল্টারটি অনেক সুন্দর, নুডলস রান্না ইয়ামি হয়েছে, পাঙ্গাস মাছ রান্না খুব ভালো হয়েছে, পাঙ্গাস মাছ আমার খুব পছন্দ, কিন্তু শীতের সময় আমার পাঙ্গাস মাছ খেতে খুব মজা লাগে, ডাল ভর্তা, আল্লাহ হাফেজ আপু। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ফারিয়া আপু তোমাকে এত সুন্দর কমেন্টটি করার জন্য। আশা করছি অনেক অনেক বেশি ভালো থাকবে, সব সময় পাশে থাকবে, আমিও থাকবো ইনশাআল্লাহ। দুইটা আপুর কমেন্ট পড়তে পড়তে এই যে আমি অলরেডি রান্নাটা শেষ করে নিয়েছি। আর এখন এই যে চিংড়ি মাছ, গুঁড়ো চিংড়ি মাছ আর মসুর ডাল দিয়ে একটি বড়ার রেসিপি তৈরি করব। আর আজকের রেসিপিতে থাকছে আমার দুপুরেই মুগ ডাল আর এই যে চিংড়ি মাছের বড়া, এটাই দুপুরে খেয়ে নেব। আসলে বেশ কিছু রান্না করতে ভালো লাগতেছিল না, সবাই তো বুঝতে পারছেন কেন। সব সময় আসলে সুন্দর কমেন্টের জন্য আর ভালো ভালো আপনাদের এই যে মতামত, এটার জন্যই কিন্তু আমি বারবার ছুটে আসি। কারণ যখন যে জিনিসটা যতই খারাপ হোক না কেন, আমরা যখন তার প্রশংসা করি আসলে সে কাজ করার আগ্রহ কিন্তু বেড়ে যায়। বাড়ির বউয়ের রান্না যতই খারাপ হোক না কেন, যখন আপনি বলবেন তোমার রান্না খুব সুন্দর, তখন দেখবেন সে বউটা মন থেকে ভালোবেসে আপনাদের জন্য রান্না করতেছে, তার রান্না করার মন মানসিকতা সব কিছু কাজের উৎসাহ বেড়ে যাবে। তাই সবসময় খারাপ জিনিসকেও যদি আমরা ভালো বলতে শিখি, তাহলে দেখবেন সে মানুষটাও এগিয়ে যাবে, তারও ভালো লাগবে, আপনারও ভালো লাগবে। সেজন্য ভিডিও যেরকম হোক না কেন, আপনারা যে বলেন খুব ভালো হয়েছে, পুরো ভিডিও দেখে নিলাম, এটার আসলে কত বড় যে পাওয়া। আস্তে আস্তে আপনাদের অত কত ভালোবাসা পাচ্ছি আসলে কি করে বোঝাবো। আমি একটি ছোট্ট মানুষ, সে অনুসারে আপনারা যে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্টস করেন, ভালোবাসেন, ভিডিও দেখেন, এটাতে আমি ধন্য। জানি না আমার কথা, আমার কাজ আপনাদের কাছে কেমন লাগে, আর যদি একটুকু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি কোনো কাজে ভুল ত্রুটি কথাবার্তায় হয়ে থাকে অবশ্যই সেটাও জানাবেন, আমি কিছু মনে করব না, কারণ আমার ভুলটা ধরিয়ে দিলে আমি আরও এগিয়ে যাব, আরও কিছু শিখতে পারবো।
জীবনে চলার পথে কাজকর্মে সব কিছুতে কিন্তু ভুল হয়, আর সেই ভুলটা কিন্তু আমাদেরকে নতুন পথ খুঁজে পেতে সাহায্য করে, তাই না? আপুরা অনেক বক বক করতেছি, তাই না? জানি না আজকের ভিডিওটি কেমন লাগলো। আর এই তো কথা বলতে বলতে আমার চিংড়ি মাছের বড়াও কিন্তু হয়ে গেছে, আর অনেকগুলো বড়া ভেজে নিয়েছি, অর্ধেক আমার হাজব্যান্ডের জন্য রেখে দেব। তো এই ছিল আজকে দুপুরের মেনু। আর একদম বিকেলবেলা এই যে তো ডালপুরি নিয়ে চলে এসেছি। তো আজকের বিকেলের নাস্তায় ডালপুরি খাচ্ছি। তো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।